India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে ব্রেকিং নিউজটা কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে, তার ইম্প্যাক্ট আমরা মন্ডেতে দেখতে পারবো। নিউজটা কি, চলুন সেটা একটু দেখে নিই। আজকে আঠাশে ফেব্রুয়ারি, তো আঠাশে ফেব্রুয়ারি দিনটা কী রিলিজ হওয়ার কথা ছিল? ইন্ডিয়ার জিডিপি ডেটা কোয়ার্টারলি, অর্থাৎ থার্ড কোয়ার্টারে জিডিপি ডেটা রিলিজ হওয়ার কথা ছিল। তো যেখানে এক্সপেক্ট করা হয়েছিল কত? সিক্স পয়েন্ট থ্রি, অ্যাকচুয়াল এসছে কত? সিক্স পয়েন্ট টু, প্রিভিয়াস কত ছিল? Five point four. তো সিক্স পয়েন্ট থ্রি এক্সপেক্ট করা হয়েছিল, সিক্স পয়েন্ট টু এসছে। খারাপ এসছে কি ভালো এসছে? অবভিয়াসলি খারাপ এসছে। কিন্তু স্যার প্রিভিয়াস ডেটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখলে দেখা যাবে প্রিভিয়াস ডেটা থেকে কিন্তু এটা ভালো এসছে। কেন? কারণ কোয়ার্টার টু এর যে জিডিপি ডেটা ছিল সেটা ফোরকাস্ট করা হয়েছিল কত? সিক্স পয়েন্ট ফাইভ, এসছে কত? ফাইভ পয়েন্ট ফোর, অ্যাপ্রক্সিমেট বলতে পারেন এগারো point one point one percent কিন্তু কম এসেছিলো। অর্থাৎ সেইখান থেকে only for point one percent কম এসছে। সেটা ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো। যেখানে তার আগের ডেটাটা অর্থাৎ কোয়ার্টার ওয়ানের ডেটা যেটা এস্টিমেট করা হয়েছিল সেখানে পয়েন্ট টু কম এসেছিলো, অর্থাৎ সিক্স পয়েন্ট নাইন এক্সপেক্ট করা হয়েছিল, সেখান থেকে সিক্স পয়েন্ট সেভেন এসছে। তাহলে বলতে পারেন স্যার আমাদের জিডিপি একটু গ্রো করছে, অর্থাৎ ভালো করছে। যেখানে যেখানে আমরা দেখেছি কিন্তু এবার অর্থাৎ জানুয়ারি থেকে আরবিআই বলুন বা গভর্নমেন্ট বলুন কন্টিনিউয়াসলি বুস্ট করছে মার্কেটে লিকুইডিটি। সে আরবিআইকেও দেখেছিলাম আমরা, এবং ট্যাক্সের যে ছাড় দিয়েছে তার মাধ্যমে আমরা দেখেছি যে গভর্নমেন্ট কিন্তু আমাদের মার্কেটের লিকুইডিটিকে বুস্ট করছে, কারণ মার্কেটের লিকুইডিটি অনেকটা কম আছে। তো স্বাভাবিকভাবে মার্কেটের লিকুইডিটি বাড়লে বাড়লে কী হবে? বিজনেস ভালো হবে। এবং তার পাশাপাশি আমরা দেখেছিলাম আরবিআই রেট কাটও করেছে, যেটা রেট কাট কিন্তু ফার্দারও হতে পারে, কারণ কারণ ইনফ্লেশন কন্ট্রোলে আসে আছে, জিডিপিও কিন্তু ঠিকঠাক জায়গায় আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরবিআই কিন্তু জানিয়েছে যদি ইনফ্লেশন আরও কন্ট্রোলে আসে তাহলে কিন্তু এবার রেট কাট ফার্দারও হতে পারে। তো রেট কাট হওয়া মানে মার্কেটে লিকুইডিটি আসা, যেটা আমাদের ইকোনমিকে ভালো করবে। শুধু প্রবলেমটা কোথা থেকে আসছে? প্রবলেম আসছে ইউএস থেকে, যেখানে আমাদের মার্কেটে নেগেটিভ নিউজ প্রায় নেই বললেই চলে। ইন্টারনালি টোটাল প্রবলেমটা ক্রিয়েট করছে ডোনাল্ড ট্রাম্প বা ইউএস, তার জন্যে কিন্তু মার্কেট এত প্যানিক সৃষ্টি হয়েছে এবং মার্কেট কন্টিনিউয়াসলি পড়ছে। যেখানে কোয়ার্টার টু এবং কোয়ার্টার থ্রিতে জিডিপি ডেটায় আমরা লক্ষ্য করেছিলাম কিন্তু রুরাল অঞ্চলের যে পারচেসিং ক্ষমতা সেটা অনেকটা ডিস্টার্ব হয়েছিল, সেখান থেকে কিন্তু ভালো রিপোর্ট পাওয়া যাচ্ছে, অর্থাৎ রুরাল অঞ্চলের জিডিপি কিন্তু ভালো করছে।
এবং এটা কেন হচ্ছে? অবভিয়াসলি গভর্নমেন্টের স্পেন্ডিং বা মার্কেটের লিকুইডিটির আনা। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে যে রুরাল কনজামশন ইমপ্রুভ করেছে ফলোয়িং এ গুড মনসুন এবং গভর্নমেন্ট স্পেন্ডিং। রিসেন্টলি আমরা দেখেছিলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তারা অ্যাজাম্পশন করেছিল quarter three overall F Y twenty four twenty ফাইভের G D P data six point three percent হতে পারে এবং তার পাশাপাশি national statistic office N S O N S O তারাও কিন্তু অ্যাজাম্পশন করেছিল সিক্স পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট থ্রি পর্যন্ত হতে পারে এই অর্থবর্ষের। এখনও কোয়ার্টার ফোরের রেজাল্ট মানে জিডিপি রেজাল্ট পাওয়া বাকি রয়েছে। কোয়ার্টার ফোরের ডেটা আমরা পাবো সম্ভবত মেতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দেখার বিষয় যে যা এক্সপেক্ট করা হচ্ছে সেটা হয় কিনা বা এখান থেকে ইকোনমি আরও ভালো করে কিনা। তো এর ইম্প্যাক্ট কিন্তু আমরা মন্ডেতে দেখতে পারবো যে মার্কেট মন্ডেতে কীরকমভাবে রিয়্যাক্ট করে। ওভারঅল দেখলে দেখা যাবে যে প্রিভিয়াস কোয়ার্টারগুলো থেকে কিন্তু এই কোয়ার্টারে একটু ভালো হয়েছে জিডিপি। এবং তার পাশাপাশি যে আমাদের গভর্নমেন্ট কীভাবে ডিল করবে ইউএসের এই রেসিপ্রোকাল ট্যারিফের থ্রেটকে, যেটা কিন্তু আমরা পনেরোই মার্চ জানতে পারবো, যেটা আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তার উপরেও কিন্তু ডিপেন্ড করছে নিফটি ফার্দার এখান থেকে গিরাবট দেখাবে না এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে। কারণ কারণ আজকে ফেব্রুয়ারি শেষ, কালকে এক তারিখ, তিন তারিখে আবার মার্কেট ওপেন হবে, পনেরো তারিখ বেশি দূর নেই। মার্কেটে গিরাবট ছিল, ভোডাফোন আইডিয়াও পড়েছে, এটা স্বাভাবিক ছিল, কিন্তু ভোডাফোন আইডিয়ার জন্য কিন্তু আরেকটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ? যে জিএসটি নোটিশ এসছে কত সিক্সটিন পয়েন্ট সেভেন থ্রি কারোরের, যদিও বা সামান্য, তবুও এটা খারাপ নিউজ বলা যেতে পারে। খারাপ নিউজের পাশাপাশি জেএম ফাইন্যান্সিয়াল এই ব্রোকিং হাউসটা ভিআইকে নিয়ে অর্থাৎ ভোডাফোন আইডিয়াকে নিয়ে একটা ভালো নিউজও বলছে, যেখানে তারা বাই কল দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত নয়। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার বেদান্তার যে ডিমার্জার ডিমার্জার নিয়ে কন্টিনিউয়াসলি খবর পাওয়া যাচ্ছে, তো সব রকম অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে গেছে কোম্পানিটা, এখন শুধু রেকর্ড ডেটের অ্যানাউন্সমেন্ট বাকি রয়েছে। নেক্সট বেদান্তা এই কোম্পানিটা এই কোম্পানিটা ভাগ হয়ে পাঁচটা নতুন কোম্পানি লিস্টেড হতে চলেছে, অর্থাৎ যার কাছে বেদান্তা রয়েছে তারা কিন্তু পাঁচটা নতুন কোম্পানি পেতে চলেছে, যেটা তাদের সাবসিডিয়ারি ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়ান is to five রেশিওতে ডিমার্জ হচ্ছে স্যার। এখন দেখার বিষয় যে কবে কোম্পানি রেকর্ড ডেট ডিক্লেয়ার করে। কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে চলছে। হাই কত মেরেছিল? বাহান্নই হাই দেখলে দেখা যাবে কত পাঁচশো সাতাশ, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কত তিনশো চুরানব্বই কাছাকাছি, কারণ ওয়ান পিএম অনুযায়ী বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অনেকটা আন্ডার ভ্যালুতে চলছে কোম্পানিটা, ডিভিডেন্ডের বাদশা। তো একটার বদলে পাঁচটা শেয়ার পাওয়া যাবে। তো চ্যানেলের সাথে যুক্ত থাকলে রেকর্ড ডেট কবে অ্যানাউন্সমেন্ট করছে কোম্পানি সেটা কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। জেএম ফাইন্যান্সিয়াল ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, তারা পিএসইউ ডিফেন্স কোম্পানিগুলোকে নিয়ে বুলিশ এবং ফিফটি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। ভারত ইলেকট্রনিক অর্থাৎ বেল, বেলকে নিয়ে তারা বুলিশ, এখান থেকে তারা বাই রেটিংয়ের কথা বলছে এবং কোম্পানিটা টার্গেট কি দিচ্ছে, সরি আমি মনে হয় জে জেএম ফাইন্যান্সিয়াল বলেছি, জেপি মর্গান ওভারওয়েট রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে, টার্গেট দিচ্ছে তিনশো তেতাল্লিশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে, কতটা, থার্টি থ্রি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তার পাশাপাশি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু তারা বুলিশ, কে, জেপি মর্গান। তো জেপি মর্গান এই গ্লোবাল ব্রোকিং হাউসটা হালকে নিয়ে ওভারওয়েট রেটিং দিচ্ছে এবং কারেন্ট মার্কেট প্রাইসে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। টার্গেট কি দিচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ, কত, fifty point eight percent upside মুভমেন্টের কথা বলছে। তো বেল কাজ কি করে, ডিফেন্স সেগমেন্টে ব্যাপক যোগদান রয়েছে, রাডার সিস্টেম বলুন, এছাড়া আদার্স ইলেকট্রনিক সিস্টেম বলুন, এইসব নিয়ে কিন্তু কোম্পানিটা কাজ করে। তো এই কোম্পানিটা অলরেডি ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে এবং হাই থেকে অনেকটা নিচে চলছে। আমরা যদি দেখি কোম্পানিটার বাহান্নই খাই মেরেছিল কত, তিনশো চল্লিশ, তো তিনশো চল্লিশ থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। আর হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে দেখলে দেখাবে এই কোম্পানিটা কাজ কি করে, এই কোম্পানিটা ভারতবর্ষের একমাত্র কোম্পানি যেই কোম্পানিটা fighter aircraft, fighter helicopter, drone নিয়ে কাজ করছে, এরোস্পেসও যোগদান রয়েছে। তো এই কোম্পানিটাও হাই থেকে অনেকটা নিচে চলছে। বাহান্নই হাই কত মেরেছিল, পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর, তো অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে বলে যে বাই করবেন চোখ বন্ধ করে একদম নয়, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে বাই করবেন, কারণ কষ্টের টাকাটা হচ্ছে আপনি ইনভেস্টমেন্ট করবেন। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।